আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চাচ্ছেন যে আমি কোন ক্যামেরা দিয়ে বা কোন ফোন দিয়ে আমাদের বলি চ্যানেলের জন্য ভিডিওগুলো তৈরি করি। তার কারণ হচ্ছে আমাদের বলি চ্যানেলের ভিডিওগুলোর কোয়ালিটির মান অনেক ভালো এবং প্রফেশনাল মনে হয়। এই জন্য সবাই জিজ্ঞাসা করতেছিল যে ভাই আপনি কোন ক্যামেরা ব্যবহার করেন বা কোন ফোন ব্যবহার করেন বা কী দিয়ে এডিট করেন। আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ সব কিছু দেখাবো হচ্ছে আমি কি কি ব্যবহার করি। আমি একটা সময় ছিল হচ্ছে শুধুমাত্র এই ফোনটা দিয়ে ভিডিও এডিট করতাম। এটা হচ্ছে রিয়েলমির একটা phone, Realme nine pro plus. কিন্তু এটা ভিডিওতে বর্তমানে হচ্ছে তেমন একটা কোয়ালিটিফুল আসে না। আর হচ্ছে এটার ক্যামেরাটা মাঝে মধ্যে যে ক্যামেরা আছে এটা সাধারণত গোল হয়ে যায়। আর তার সাথে এই মাইক্রোফোনটা ইউজ করতাম। এটা হচ্ছে আমার প্রথম একটা চ্যানেল ছিল ইউটিউবে, ওই চ্যানেলের কথা বলতেছি, যেগুলো সম্পূর্ণ হচ্ছে এই মোবাইল ফোন এবং এই বয়া এম ওয়ান মাইক্রোফোন, এটা দিয়ে সম্পূর্ণরূপে ওই চ্যানেলটি আমার গড়ে উঠেছে আলহামদুলিল্লাহ। ওখানে বর্তমানে প্রায় ছয়শোর মতো সাবস্ক্রাইবার আছে এবং ইউটিউব ফেসবুকে হচ্ছে প্রায় দশ হাজারের মতো ফলোয়ার আছে আলহামদুলিল্লাহ। তো আমার চিন্তাভাবনা হচ্ছে আমি যে ধরনের ভিডিওগুলো ওই চ্যানেলে তৈরি করি এগুলো আমার মনে হয় যে মানুষকে তেমন একটা ভ্যালু দিচ্ছে না এবং মানুষ এগুলা থেকে তেমন একটা কিছু শিখতে পারছে না। তো আমি চাচ্ছি যে এমন একটা কিছু ইউটিউবে আমি আপলোড করি যেটা দিয়ে হচ্ছে মানুষের ভ্যালু অ্যাড হয় এবং সবার উপকৃত হয়। এই জন্য আমি শুরু করি হচ্ছে প্রফেশনালভাবে একটি চ্যানেল, নাম হচ্ছে চ্যানেলের নাম হচ্ছে আপনারা ইতিমধ্যে জানেন বলি। আর এই বলি চ্যানেলের জন্য আমি সর্বপ্রথম হচ্ছে আমি এই পিসিটা ক্রয় করি। এটা হচ্ছে আপনার একটা হচ্ছে পিসি, নর্মালও বলতে পারেন, আবার হ্যাঁ নর্মাল তো তবু হাই লেভেলের আপনার ভিডিও এডিট করা যায়, because এটার মধ্যে একটা গ্রাফিক্স কার্ড লাগানো আছে। যে আপনারা যারা এই পিসিটা সম্পর্কে জানতে চান তারা অলরেডি আমার এই চ্যানেলে আরেকটা ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই ওই ভিডিওটা থেকে সম্পূর্ণ জেনে নিতে পারবেন। এ হচ্ছে আফটার that যখন আমি পিসিটা ক্রয় করি তারপর আমার মনে হয়েছে যে আমার এই মোবাইল ফোনের ক্যামেরার এই ভিডিওগুলো যখন কম্পিউটার এডিট করি তখন ভিডিওগুলো একটি শেকি শেকি ভাব আসে বা গোলা গোলা আসে বা পর্যাপ্ত রেজুলেশন থাকে না, আর ভিডিওগুলো তেমন একটা সুন্দর হয় না, কোয়ালিটিফুল হয় না। এই জন্য আমি চুজ করি হচ্ছে অনেক ইউটিউবে অনেক অ্যাকশন ক্যামেরা নিয়ে ঘাটাঘাটি করি। যদিও বর্তমানে মার্কেটে আরও অ্যাকশন ক্যামেরা আসছে, ডিজেআই অসমো অ্যাকশন ফাইভ, ওইটাও অনেক ভালো, কিন্তু আমার মনে হয়েছে ডিজেআই অসমো পকেট থ্রি এইটা হচ্ছে আমার কাজের জন্য বেস্ট। কারণ এখানে হচ্ছে এই যে ক্রিয়েটর কম্বো আছে, এটার সাথে হচ্ছে আপনার একটি মাইক্রোফোন দেওয়া আছে। আমার মনে হয় যে এই জন্য আমার এটি ক্রয় করা উচিত। যখন আমি চিন্তা করলাম যে আমার একটা অ্যাকশন ক্যামেরা নেওয়া উচিত, তখন আমি এই অ্যাকশন ক্যামেরাটা নেই।
মানে অনেক ইউটিউবে ঘাটাঘাটি করলাম, তারপরে চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলাম, তারপরে অনেক কিছু চিন্তা ভাবনা করে এইটা চোখ বন্ধ করে নিয়ে নিই। এটা হচ্ছে ক্রিয়েটর কম্বো নিয়ে নিই, তার সাথে হচ্ছে এই অ্যাক্সেসরিজগুলো দেয়া দেয়। আর হচ্ছে এই ক্যামেরাটা সাধারণত হচ্ছে এই ব্যাগটার মধ্যে থাকে। বর্তমানে যদিও আমি এই ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, আপনারা শুনতেছেন, এবং এই ক্যামেরার মাইক্রোফোন ব্যবহার করতেছি। আর এটা হচ্ছে আমি সাধারণত যখন ফিল্ডে যাই, যখন মানুষের গল্প কালেক্ট করার জন্য যাই, তখন এই সম্পূর্ণ এগুলো এই বক্সটার মধ্যে আঠে না, এই জন্য আমি এটা রেখে আমার মোবাইল সহকারে মানিব্যাগ সহকারে সম্পূর্ণ জিনিস আমার এই ব্যাগের মধ্যে নিয়ে যাই। আর এই মাইক্রোফোনটা আমি বর্তমানে ইউজ করি না, এটা আমি এখন বর্তমানে রেখে দিয়েছি। কিন্তু এই মাইক্রোফোনটাও অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং পর্যাপ্ত পরিমাণে কোয়ালিটিফুল। এর সাথে আমার হচ্ছে এই যে স্ট্যান্ড আছে একটা, এই স্ট্যান্ডটা আছে, এই স্ট্যান্ডটা অনেক আগের, স্ট্যান্ডটাও যথেষ্ট পরিমাণ ভালো। আর বর্তমানে দেখতেছেন তো, যখন আমি এই ক্যামেরাটা দিয়ে আমি ভিডিও শ্যুট করি, আফটার that যখন আমার এই কম্পিউটারের মধ্যে আমি নিয়ে নিই সবগুলো নিয়ে যখন এডিট করি, তখন ওই ভিডিওর কোয়ালিটি এত পরিমাণ ভালো হয়, মনে হয় যেন লক্ষ টাকার আপনার ক্যামেরা দিয়ে মনে হয় ভিডিওগুলো শ্যুট করে এমন মনে হয়। এবং এই ভিডিওর যেই মাইক্রোফোনটা আছে সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, জাস্ট আ মিনিট। এই হচ্ছে মাইক্রোফোনটা যেটা দিয়ে আমার বর্তমানে আপনার ভয়েস যাচ্ছে, আপনাদেরকে একটু দেখাই। এটা দিয়ে একদম প্রফেশনাল মানের আপনার সাউন্ড রেকর্ড হয় এবং আপনি যখন কম্পিউটার আনবেন তখন আপনার ক্যাপকাট, ফিল্মোরা অথবা প্রিমিয়ার প্রো দিয়ে যখন এডিট করবেন তখন সেখানে আপনার ডিনয়েজ অপশন আছে প্রতিটা সফটওয়্যার সফটওয়্যারে, ওখান থেকে আপনার নয়েজ যদি বন্ধ করে দেন তাহলে দেখবেন এটার সাউন্ড কোয়ালিটির মান এতটা ভালো, আপনার আমি জানি আপনি স্যাটিসফাই হবেন, আমি এতটুকু আপনাকে সিউরিটি দিয়ে বলতে পারি। তো এই ক্যামেরাটির বর্তমান বাজার মূল্য আপনারা অনলাইন থেকে দেখে নিতে পারেন, গুগলে সার্চ করবেন তাহলে আশা করি পেয়ে যাবেন। এছাড়াও যদি কেউ সরাসরি আমার কাছ থেকে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করেন, আমি অবশ্যই আপনাকে বলবো এবং কোন দোকান থেকে নিছি, এবং আপনি চাইলেও নিতে পারেন ওই দোকান থেকে বা অন্য দোকান থেকে। এছাড়া এর কী কী সুযোগ সুবিধা পাচ্ছি সেটাও বলতে পারবো আমি আপনাদেরকে, কী কী অসুবিধা হয়েছে এই ক্যামেরাটি নিয়ে। এটা হচ্ছে একটা লেন্স, এই যে ডিজেআইয়ের একটা লেন্স, সরি এই যে হচ্ছে জিরো সেভেন এক্স ওয়ান ফাইভ এম এম মানে পনেরো এম এম এর একটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল লেন্স। এই লেন্সটা ব্যবহার করলে ভিডিওটার পাশে আর একটু বাড়ে। আর এটা হচ্ছে আপনার এক্সট্রা একটা ব্যাটারি, যখন আপনি ক্রিয়েটর কম্বো নেবেন তখন হচ্ছে এই ব্যাটারিটা পাবেন আর হচ্ছে মাইক্রোফোনটা পাবেন, যেটা প্রফেশনাল মানের একদম সাউন্ড দিয়ে থাকে। আর এই মাইকটা যদি আপনি এক্সট্রা কিনতে যান তাহলে পনেরোতে সর্বনিম্ন বারো থেকে পনেরো হাজার টাকা ইজি লেগে যেতে পারে। তো আমি আপনাকে পরামর্শ দিব বা সাজেস্ট করবো, আপনি যদি সত্যি সত্যি ডিজেআই অসমো পকেট এই থ্রি এই যদি ক্যামেরাটা পারচেস করতে চান তাহলে অবশ্যই অ্যাডভান্স কম্বো পারচেস করবেন, কারণ এখানে কিছু সুযোগ সুবিধা হচ্ছে আপনার এই ব্যাটারি থেকে আপনার যখন ডিজেআই আপনার এই যে অসমো পকেট থ্রি যখন চার্জ শেষ হয়ে যাবে তখন এটাকে শুধু এই ক্যামেরার পিছনে দিয়ে দিবেন, তাহলে দেখবেন আপনার মানে একদম ফুল চার্জ হয়ে গেছে। তো এই ছিল ভিডিওটি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমি যেই যাত্রা শুরু করেছি এই যাত্রাতে যেন সফল হই এবং মানুষের গল্পগুলো তুলে ধরতে পারি, এতে মানুষেরও উপকার হয়, যাতে আমাদেরও উপকার হয় এবং যারা ভিডিওগুলো দেখছেন তাদেরও যাতে উপকার হয়। আমি মানুষের জন্য কিছু করতে চাই এবং মানুষ আমার ভিডিওগুলো দেখে যাতে কিছু শিখতে পারে, ইন্সপায়ার হতে পারে, এই, এই কামনা করি। তো এখানেই শেষ করছি, সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।